নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। তো আজকের দিনটা রবিবার, আর আমি এখন তৈরি করছি আজকে লাঞ্চ। তো আজকের লাঞ্চে আমরা খাবো নুডলস। তো সেই জন্য চিকেন আর এই যে প্রন দেখছেন, প্রন ভেজে তারপরে আমরা ওই নুডলসে দেব। তো আজকের লাঞ্চটা খুবই সিম্পল। তো এই সব করেই আমরা আজকে একটু বেরোবো। তো এই দেখুন আমাদের লাঞ্চ একদম রেডি। এতে একটু ক্যাপসিকামও দিয়েছি, খেতে খুবই ভালো হয়, খুবই সিম্পল এই লাঞ্চটা। তো এইসব খেয়ে দিয়ে আজকে চলুন বেরিয়ে পড়ি আর আপনাদেরকে শোনাবো কিছু নতুন গল্প। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। এখন বাজে বেলা 2:30, আর আমরা আজকে চলে এসেছি একটা নতুন জায়গায়। এটা যদিও রাটিঙ্গন, তো রাটিঙ্গনের একদমই ঢোকার মুখে। তো অমৃতাদের বাড়িতে যে যাই, তাদের বাড়ি থেকে একটু আগে এই জায়গাটা। তো এই জায়গাটার সুন্দর পার্ক আছে, হাইকিংয়ের জায়গা আছে। তো এই জায়গাটা একটু এক্সপ্লোর করতে এলাম। আর ওয়েদারটা তো আজকে ভীষণই সুন্দর। তো সব কিছু মিলিয়েই মনে হলো যে এই জায়গাটা নতুন আমাদের ক্ষেত্রে, তো সেটা আজকে একটু দেখে যাই, কারণ এই সামারে ইচ্ছা আছে এখানেই আর একদিন বারবিকিউ করব। চলুন সামনের দিকে এগোনো যাক। আজকে রবিবার বলে সামনে দেখুন যেন সব পিকনিক করছে, এত লোকজন। কেউ বারবিকিউ করছে, কেউ বা ক্রিকেট খেলছে। ক্রিকেটের যে গ্রুপটা দেখলাম সেটাতে দেখলাম সবই ভারতীয়, বেশিরভাগই সব মনে হয় অফিসের গ্রুপ থেকে এসেছে। আর সবাই আজকে মানে বেরিয়ে পড়েছে ঘর থেকে। এত সুন্দর রোদ আর এত সুন্দর জায়গাটা, মানে ধরুন প্রকৃতিও আছে, তার পাশাপাশি সুন্দর রোদও আছে, সুন্দর হাইকিং ট্রেলও আছে। তো সব কিছু মিলিয়েই দেখছি এই জায়গাটা কিন্তু বেশ মানে লোকজনে ভরা। এখানে দেখছি বাচ্চাদের জন্য অনেক রকম অ্যাক্টিভিটিসও রয়েছে, পার্ক রয়েছে, বাচ্চাদের ফুটবল খেলার যে জায়গা সেটাও রয়েছে। মানে সেই জন্য এই একদম ঢোকার মুখে দেখছি জায়গাটা কিন্তু বেশ লোকে লোকারণ্য। তো আমরা এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, অমৃতারা এসে গেছে। তো আমরা যাচ্ছি একটু সামনের দিকে। বলতে পারেন আজকে আমরা একটুখানি হাইকও করব। মানে চিকাকে নিয়ে কখনো হাইক করিনি, যদিও প্র্যাম ঠেলতে একটু কষ্টই হয় হাইকিং ট্রেলে, তাও মনে হলো একটু যাই সামনের দিকে, কেমন জায়গাটা একটুখানি এক্সপ্লোর করি। জায়গাটা অসম্ভব নিস্তব্ধতায় ভরা। কিছু কিছু লোকজন হাঁটছে দেখছি, কেউ কেউ আবার দেখছি সাইকেল নিয়ে সাইক্লিং করছে। আর জায়গাটা এতটাই উঁচু নিচু, মানে বিশ্বাস করুন প্র্যাম ঠেলতে খুব কষ্ট হচ্ছে। কখনো দীপাঞ্জন ঠেলছে, কখনো তথাগতদা ঠেলছে, কখনো আমি ঠেলছি। তো ভীষণই একটু চাপ লাগছে এই প্র্যামটা ঠেলতে, না হলে জায়গাটা ভীষণই সুন্দর। তো আমরা অনেকটা সামনে এগিয়ে এসে দেখি এখানেও একটা সবুজ ঘেরা জায়গা আছে, পার্কের মতো বিভিন্ন ব্যবস্থাও রয়েছে। তো চিকা আর রাইম দুজনে মিলে এখানে একটু এনজয় করুক। আর আমি আপনাদের সাথে ওই যেটা আমার থাম্বনেলে রয়েছে যে জার্মানরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়ে বেসিক্যালি কী কী জিনিস অর্ডার করে, মানে সবথেকে বেশি ফেমাস কোন ইন্ডিয়ান খাবারটা জার্মানরা পছন্দ করে। তো মেনলি হচ্ছে butter chicken, মানে butter chicken ব্যাপারটা এরা ভীষণই পছন্দ করে। এখানে butter chicken কিন্তু আমাদের দেশের মতো অত স্পাইসি হয় না, কারণ জার্মানরা অত স্পাইসি খেতে পারে না। তো এখানে butter chicken যেটা করা হয় মাইল্ড ফ্লেভারে করা হয়, আর বেসিক্যালি টমেটো বেস কারি জার্মানরা ভীষণ পছন্দ করে। আর তার পাশাপাশি নান বলতে পারেন, গার্লিক নান, Butter naan, এই ধরনের নান কিন্তু জার্মানরা খুবই পছন্দ করে। আর তার পাশাপাশি যেটা ড্রিঙ্কস, ইন্ডিয়ান ড্রিঙ্কস যেটা জার্মানরা খুব পছন্দ করে সেটা হচ্ছে mango lassi. হ্যাঁ, এখানে mango lassi সারা বছরই পাওয়া যায় আর ভীষণই পছন্দ করে এই জার্মানরা। আর ইন্ডিয়ান রেস্টুরেন্টে এই তিনটে খাবার সবসময় থাকবেই। এখানে বাচ্চাগুলোকে এনে খুব ভালোই করেছি, একদম এখানে ভিড় নেই, একদম ফাঁকা, যেহেতু এটা অনেকটা ভেতরে আর আমরা হেঁটে এখানে এসেছি। তো এখানে রাইন আর চিকা খুব আনন্দ করছে। কি সুন্দর ঢেঁকি দেখুন, একদম কাঠের এখানে বানানো। আর এখানে পার্কে যত রকম জিনিস আছে সব প্রকৃতির থেকে জিনিসপত্র নিয়ে এখানে বানানো। সামনের এই জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আইডিয়াটা কিন্তু দারুণ। গাছের বড় গুঁড়ি কেটে সেখানে কিন্তু জলটা সারাক্ষণ পড়ে যাচ্ছে, জলটা জমা হচ্ছে। আর এখানে যেহেতু কুকুর আসে, ঘোড়া আসে, বিভিন্ন রকম যে পশুরা আসে, তারা কিন্তু ন্যাচারালি এখান থেকে জল খেয়ে চলে যাচ্ছে। আবার যেটা বেরিয়ে যাচ্ছে বা উপচে পড়ছে সেটা কিন্তু দেখুন, এই যে সামনে দেখুন জল বেরিয়ে যাচ্ছে, আর ওখানে একটা নর্দমা আছে, সেখান থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো ব্যাপারটা কিন্তু ভীষণই ভালো। আর এখানে যত রকম যে জিনিসগুলো রয়েছে সব গাছের গুঁড়ি দিয়েই কিন্তু বানানো। আর চিকা এখানে জল দেখতে পেয়ে দেখুন কি আনন্দ করছে, খুব মজা পেয়েছে। আর এখন গরমকাল, বাচ্চারা তো একটু জল ঘাঁটবেই, চিকা কিন্তু তাই করছে। আমার ভিডিওতে একটু ভালো করে লক্ষ্য করুন, কোকিলেরও কিন্তু আওয়াজ আসছে। কি ভালো লাগছে না, যেন মনে হচ্ছে প্রকৃতির কত কাছে চলে গেছি। মাঝে মাঝে এই রকম জায়গাতে এলে সত্যিই খুব ভালো লাগে, এত শান্ত, এত নিস্তব্ধতা। এই রকম প্রকৃতির কাছে এলে মনে হয় নিজের সাথে একটু সময় কাটাই। রাস্তাটা দেখেছেন কীরকম উঁচু থেকে আমরা নিচে নামছি। তো তথাগতদা প্র্যাম ঠেলছে আর চিকার প্র্যামটা ধরে আছে সামনের দিকে দীপাঞ্জন। তো এটা এরকম উঁচু থেকে নিচে নামছি, আবার ওদিকে নিচে থেকে আবার উপরে উঠতে হবে। জায়গাটা বেশ হাইকিং ট্রেল হিসেবে খুবই ভালো, প্র্যাম না থাকলে ভালোই হয়, কিন্তু ওই আর কি প্র্যাম আছে বলে আর জায়গাটা দেখে গেলাম, সত্যিই খুব সুন্দর। আজকে অনেক দিন পর চিকা, রাইন আমরা সবাই মিলে বেরিয়েছি। আর দেখুন রাইন কি সুন্দর চিকার প্র্যামটা ঠেলছে, ও কিন্তু খুব এনজয় করছে ভাইয়ের এই প্র্যামটা ঠেলতে ঠেলতে।
ছোটোবেলায় এই রকম কাজ দিলে কিন্তু আমরাও খুব খুশি হতাম, তাই রাইনও আজকে ভীষণই খুশি ভাইয়ের প্র্যাম ঠেলতে পেরে। এখন বাজে বিকেল 5:30টার মতো, আর এখন দেখতে পাচ্ছেন কি অসম্ভব রোদ দিয়েছে। তো ওখানে ছিলাম আমরা, আমাদের বেশ খিদে পেয়ে গেছে, তাই আমরা সবাই মিলে ঠিক করলাম না সবাই মিলে আজকে একটু ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাওয়া হোক। অনেক দিন ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাওয়া হয়নি সবাই মিলে, তাই ঠিক করা হলো ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাওয়া হবে। তো প্রায় চলেই এসেছি, এই যে আমরা বসে আছি ইন্ডিয়ান রেস্টুরেন্টে, অর্ডারও দেওয়া হয়ে গেছে, আর সামনে চলেও এসেছে আমাদের ফেভারিট mango lassi. এটা কি অসম্ভব ভালো খেতে। আর mango lassi এই প্রথমবার আমি এখানে এই রেস্টুরেন্টে ট্রাই করলাম, এত ভালো লাগলো, আমি তো আবার আর একটাও ট্রাই করেছি। আমাদের মেন কোর্স এসে গেছে সামনেই, এটা হচ্ছে বাটার গার্লিক নান। আমার এটা ভীষণই ফেভারিট, সত্যি বলতে কি এটা দারুণ খেতে লাগে এখানে, আর এত ফ্লাফি হয়। আর তার সাথে সাথে আছে পনির পকোড়া, এটা হচ্ছে ল্যাম্ব বিরিয়ানি। আর সামনে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিম্পল ভাত, ওই কমপ্লিমেন্টারি হিসেবে দিয়েছে। ওই আমরা দুটো সাইড ডিশ অর্ডার করেছি, একটা butter chicken আর একটা হচ্ছে কড়াই চিকেন। তো butter chicken কড়াই চিকেন দুটোই খুব সুন্দর ছিল, যদিও আগের বছর এসে আমরা এখানে খেয়ে গেছি এই বাটার চিকেনটা, বেশ ভালো খেতে, বেশ মাইল্ড। যদিও আমরা যখন অর্ডার করছিলাম ওরা জিজ্ঞাসা করছিল যে আমরা কি বেশি স্পাইসি খাবো না একটু কম স্পাইসি, তো আমরা বললাম এই গরমে বেশি স্পাইসি না খাওয়াই ভালো, সেই জন্য আমরা মাইল্ড অর্ডার করেছি। তো ভালোই লাগছে খেতে। এই যে কড়াই চিকেন আর butter chicken সত্যি খুব ভালো খেতে। আর আমাদের পাশে দেখলাম অনেকগুলো জার্মানরাও রয়েছে, তারাও কিন্তু দেখলাম এই বাটার চিকেনই অর্ডার করলো। তো এখানে বাটার চিকেনটা বেসিক্যালি খুব ফেমাস, আর সত্যি বলতে কি খেয়েও দেখবেন বেশ দেশের থেকে একটু আলাদাই মনে হবে। এবার দেখুন সামনের সূর্যটাকে, সূর্যটা এবার কিন্তু অস্ত যাচ্ছে, প্রায় রাত্রি 9:45টার মতো বাজে। আমরাও বাড়ি ফিরছি। আজকের দিনটা খুব সুন্দর কাটলো, নতুন কিছু এক্সপিরিয়েন্স হলো বলতে পারেন। হাইক তো কখনো সেভাবে করিনি, একটা ছোটোখাটো হাইকিং ট্রেলে ছোটোখাটো হাইক করলাম আজকে চিকাকে নিয়ে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারাও একটু নতুন কিছু জানতে পারলেন তো, যে জার্মানরা কেমন খাবার দাবার পছন্দ করে, Indian food বেসিক্যালি। তো চলুন আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।